জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, একবার চোখ বন্ধ করে কল্পনা করুন একটি শান্ত নির্মল রাত। আপনি নিশ্চিন্তে ঘুমিয়ে আছেন, আপনার মন শান্ত, শরীর সুস্থ আর আত্মা প্রকৃতির সঙ্গে একাত্ম। এই ঘুম শুধু বিশ্রাম নয়, এটি আপনার জীবনের সুখ, শান্তি ও সমৃদ্ধির মূল চাবিকাঠি। বৈদিক শাস্ত্রে বলা হয়, সঠিক সময়ে সঠিক নিয়মে ঘুম আমাদের শরীরকে পুনরুজ্জীবিত করে, মনকে প্রশান্ত করে এবং আত্মাকে ঈশ্বরের কাছে নিয়ে যায়। কিন্তু আজকের দ্রুতগতির জীবনে আমরা ঘুমকে অবহেলা করি। দেরি করে ঘুমানো, ফোনে সময় নষ্ট করা, অনিয়মিত জীবনযাপন, এসব আমাদের শরীর, মন ও আত্মার ভারসাম্য নষ্ট করে। তাহলে কিভাবে আমরা ঘুমের মাধ্যমে জীবনকে সুন্দর করতে পারি? আজ আমরা শ্রীকৃষ্ণের জীবন দর্শনের আলোকে জানব কিভাবে ঘুম ও নিয়মিত জীবনযাপন আমাদের জীবনে শান্তি ও সমৃদ্ধি ফিরিয়ে আনতে পারে। চলুন এই আধ্যাত্মিক যাত্রায় শ্রীকৃষ্ণের হাত ধরে এগিয়ে যাই। দুই, শ্রীকৃষ্ণের জীবনের উদাহরণ, বিশ্রাম, জীবনযাপন ও নিয়মিত অভ্যাস। শ্রীকৃষ্ণ, যিনি গোপাল, যিনি জগৎগুরু, তার জীবন ছিল নিয়ম, সংযম ও ভারসাম্যের এক অপূর্ব দৃষ্টান্ত। বৃন্দাবনে গোপাল কৃষ্ণ হয়ে তিনি গরু চড়াতেন, বাঁশি বাজাতেন, গোপীদের সঙ্গে রাসলীলায় মেতে উঠতেন। কিন্তু তার জীবনের প্রতিটি মুহূর্ত ছিল নিয়মের মধ্যে বাঁধা। ভোরে উঠে তিনি যমুনায় স্নান করতেন, ধ্যানে বসতেন, গুরুজনদের প্রণাম করতেন। দিনভর কর্মের পর রাতে তিনি বিশ্রাম নিতেন, যাতে পরের দিন নতুন উদ্যমে জীবনের প্রতিটি দায়িত্ব পালন করতে পারেন। একটি ঘটনার কথা বলি। একবার তার প্রিয় বন্ধু সুদামা তার কাছে এলেন। সুদামা ছিলেন দরিদ্র, জীবনে অশান্ত। কৃষ্ণ তাকে জিজ্ঞাসা করলেন, হে সুদামা, তুমি কি নিয়ম মেনে জীবনযাপন করো? কি খাও, কখন ঘুমাও? সুদামা লজ্জায় মাথা নত করলেন। কৃষ্ণ তখন বললেন, জীবন একটি নদীর মতো, তীর না থাকলে নদী তার পথ হারায়, তেমনি নিয়ম না থাকলে জীবন অশান্ত হয়। নিয়মিত খাও, নিয়মিত ঘুমাও, নিয়মিত ঈশ্বরের নাম জপ করো, তবেই জীবনে শান্তি আসবে। এই কথা শুনে সুদামা নিয়ম মেনে চলতে শুরু করলেন। আর দেখুন, কৃষ্ণের কৃপায় তার জীবন শুধু শান্তিময়ই হল না, সমৃদ্ধিও ফিরে এলো। কৃষ্ণের এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, বিশ্রাম ও নিয়মিত অভ্যাস জীবনের ভিত্তি। তিন, শাস্ত্রীয় ব্যাখ্যা, কোন দিকে মাথা রেখে ঘুমানো শুভ? বৈদিক শাস্ত্রে ঘুমের দিক নিয়ে স্পষ্ট নির্দেশ দেওয়া আছে। শাস্ত্র বলে, পূর্ব বা দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমানো শুভ এবং উপকারী। কিন্তু কেন?
আসুন এর পেছনের বিজ্ঞান ও আধ্যাত্মিক তাৎপর্য বুঝি। পূর্ব দিক। পূর্ব হল সূর্যোদয়ের দিক। সূর্য জ্ঞান, প্রাণশক্তি ও ইতিবাচকতার প্রতীক। পূর্ব দিকে মাথা রেখে ঘুমালে আমাদের মস্তিষ্ক সূর্যের ইতিবাচক শক্তির সঙ্গে সংযুক্ত হয়। এটি মনকে জাগ্রত করে, সৃজনশীলতা বাড়ায় এবং আধ্যাত্মিক জ্ঞানের পথ প্রশস্ত করে। দক্ষিণ দিক। দক্ষিণ দিক পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। পৃথিবীর চৌম্বক প্রবাহ উত্তর থেকে দক্ষিণে যায়। দক্ষিণে মাথা রাখলে শরীরের শক্তি এই প্রবাহের সঙ্গে মিলে যায়, যা শরীর ও মনকে স্থিতিশীল রাখে। এটি গভীর ঘুম ও শারীরিক সুস্থতার জন্য উপকারী। কিন্তু উত্তর দিকে মাথা রেখে ঘুমানো কেন নিষিদ্ধ? কারণ উত্তর দিকে মাথা রাখলে শরীরের শক্তি পৃথিবীর চৌম্বক প্রবাহের বিপরীতে যায়। এটি মস্তিষ্কে অতিরিক্ত চাপ সৃষ্টি করে, যার ফলে অস্থিরতা, দুঃস্বপ্ন, মানসিক অশান্তি, এমনকি শারীরিক সমস্যাও হতে পারে। আয়ুর্বেদ ও শাস্ত্রে এই নিয়মের উপর জোর দেওয়া হয়েছে। শ্রীকৃষ্ণ তাঁর শিষ্যদের শিখিয়েছিলেন, প্রকৃতির সঙ্গে মিলে জীবনযাপন করো, তবেই শরীর, মন ও আত্মার ভারসাম্য বজায় থাকবে। তাই আজ থেকে পূর্ব বা দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমানোর অভ্যাস করুন। চার, বাস্তব জীবনের উদাহরণ, নিয়ম মেনে জীবনের পরিবর্তন। আসুন দুটি বাস্তব জীবনের গল্প শুনি, যারা শ্রীকৃষ্ণের শিক্ষা ও শাস্ত্রের নিয়ম মেনে তাদের জীবন বদলে ফেলেছেন। এক, রাহুলের জীবন বদল। রাহুল ছিলেন একজন কর্পোরেট কর্মী। দিনভর কাজের চাপ, রাতে দেরি করে ঘুমানো, ফোনে ঘন্টার পর ঘন্টা সময় কাটানো, এটাই ছিল তার জীবন। ফল? ক্লান্তি, মানসিক অশান্তি এবং জীবনে একটা শূন্যতা। একদিন তিনি একটি ভাগবত সভায় গেলেন। সেখানে একজন গুরু তাকে বললেন, তুমি কি জানো তোমার ঘুমই তোমার জীবনের শত্রু হয়ে উঠেছে? নিয়ম মেনে ঘুমাও, পূর্ব দিকে মাথা রাখো আর কৃষ্ণের নাম জপ করো। রাহুল সিদ্ধান্ত নিলেন পরিবর্তনের। তিনি রাত দশটার মধ্যে ঘুমাতে শুরু করলেন, ফোন দূরে রাখলেন, পূর্ব দিকে মাথা রেখে ঘুমালেন আর ভোরে উঠে ধ্যান ও কৃষ্ণের নাম জপ করতেন। মাত্র তিন মাসে তাঁর জীবন বদলে গেল। তিনি বলেন, আমার মানসিক চাপ কমেছে, কাজে মনোযোগ বেড়েছে, আর আমি এখন জীবনে একটা গভীর শান্তি অনুভব করি। দুই, মীনাক্ষীর আধ্যাত্মিক যাত্রা। মীনাক্ষী একজন গৃহিণী। সংসারের দায়িত্বে তিনি নিজের জন্য সময় পেতেন না। রাতে দেরি করে ঘুমানোর ফলে তিনি সবসময় ক্লান্ত থাকতেন। একদিন তিনি শ্রীমদ্ভগবদ্গীতার একটি পাঠে যোগ দেন।
সেখানে তিনি শুনলেন কিভাবে নিয়মিত ঘুম ও সঠিক দিকে মাথা রেখে ঘুমানো জীবনকে উন্নত করে। তিনি দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমানো শুরু করলেন, রাতে কৃষ্ণের নাম জপ করতেন। ফলস্বরূপ তাঁর ঘুমের মান উন্নত হল, মন শান্ত হল এবং তিনি সংসারে আরও আনন্দের সঙ্গে দায়িত্ব পালন করতে পারলেন। তিনি বলেন, আমি এখন কৃষ্ণের কাছে কৃতজ্ঞ। তার শিক্ষা আমার জীবনকে আলোকিত করেছে। এই গল্পগুলো আমাদের দেখায় শাস্ত্রের ছোট্ট নিয়মগুলো মেনে চললে জীবনে অসাধারণ পরিবর্তন আসতে পারে। পাঁচ, শ্রীমদ্ভগবদ্গীতার শিক্ষা, বিশ্রাম, আত্মিক শান্তি ও সংযম। শ্রীমদ্ভগবদ্গীতা হল জীবনের সার্বজনীন দর্শন। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে শিখিয়েছেন কিভাবে নিয়ম, সংযম ও বিশ্রামের মাধ্যমে জীবনকে ভারসাম্যপূর্ণ করা যায়। আসুন কয়েকটি শ্লোকের আলোকে এই শিক্ষা বুঝি। নাত্যশ্নতস্তু যোগস্তি ন চৈকান্ত মনস্নত ন চাতিস্বপ্নশীলস্য জাগ্রত নৈব চার্জুন যুক্তাহার বিহারস্য যুক্তচেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্নাবোধস্য যোগ ভক্তি দুঃখহা। অর্থ, হে অর্জুন, যে ব্যক্তি অতিরিক্ত খায় বা একেবারেই না খায়, অতিরিক্ত ঘুমায় বা একেবারেই না ঘুমায়, তার যোগ সাধনা সম্ভব নয়। যে ব্যক্তি খাওয়া, বিশ্রাম, কাজ ও ঘুমে ভারসাম্য রাখে, তার জন্য যোগ দুঃখ নাশ করে। এই শ্লোকে কৃষ্ণ স্পষ্ট বলেছেন, ঘুমের ভারসাম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত ঘুম মনকে অলস করে, আর ঘুমের অভাব শরীর ও মনকে অস্থির করে। সঠিক সময়ে সঠিক পরিমাণে ঘুমই জীবনের শান্তির পথ। ইন্দ্রিয়ানি পরান্নাহুরিন্দ্রিয়েভ্য পরম মন, মনসস্তু পরা বুদ্ধির্য বুদ্ধের পরতস্তু স। অর্থ, ইন্দ্রিয়গুলো শরীরের উপরে, মন ইন্দ্রিয়ের উপরে, বুদ্ধি মনের উপরে, আর আত্মা বুদ্ধিরও উপরে। এখানে কৃষ্ণ বলছেন, মন ও ইন্দ্রিয় নিয়ন্ত্রণের জন্য সংযম প্রয়োজন, আর নিয়মিত ঘুম এই সংযমের একটি অংশ। যখন আমরা নিয়ম মেনে ঘুমাই, তখন মন শান্ত হয়, বুদ্ধি প্রখর হয় এবং আত্মার সঙ্গে ঈশ্বরের সংযোগ স্থাপিত হয়। কৃষ্ণের এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, ঘুম শুধু শরীরের জন্য নয়, এটি মন ও আত্মার পুনর্জননের একটি পবিত্র প্রক্রিয়া। ছয়, ইতিবাচক পরিবর্তন, নিয়ম মানলে জীবনের উন্নতি। প্রিয় দর্শক, আপনি যদি শ্রীকৃষ্ণের শিক্ষা ও শাস্ত্রের নিয়ম মেনে ঘুমের অভ্যাস গড়ে তুলতে পারেন, তাহলে আপনার জীবনে আসবে অসাধারণ পরিবর্তন। আসুন দেখি কি কি ইতিবাচক পরিবর্তন আপনার জন্য অপেক্ষা করছে। এক, শারীরিক সুস্থতা, নিয়মিত ও পর্যাপ্ত ঘুম আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। হৃদয় সুস্থ থাকবে, রক্তচাপ নিয়ন্ত্রিত হবে এবং আপনি সারাদিন উদ্যমী বোধ করবেন। আয়ুর্বেদ বলে সাত আগস্ট ঘন্টা গভীর ঘুম শরীরের প্রতিটি কোষকে পুনরুজ্জীবিত করে। দুই, মানসিক শান্তি, সঠিক সময় ঘুম মানসিক চাপ, উদ্বেগ ও বিষণ্ণতা কমায়। আপনার মন হবে পরিষ্কার, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে এবং আপনি জীবনের চ্যালেঞ্জ মোকাবিলায় আরও প্রস্তুত থাকবেন। তিন, কর্মদক্ষতা ও সৃজনশীলতা, ভালো ঘুম মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। আপনার মনোযোগ, স্মৃতিশক্তি ও সৃজনশীলতা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনি আরও উৎপাদনশীল হবেন। চার, আধ্যাত্মিক উন্নতি, পূর্ব বা দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমালে আপনার শরীর ও মন প্রকৃতির সঙ্গে সংযুক্ত হয়। রাতে কৃষ্ণের নাম জপ করে ঘুমালে আপনার আত্মা ঈশ্বরের কাছাকাছি যায়, যা আধ্যাত্মিক শান্তি ও তৃপ্তি এনে দেয়। পাঁচ, সম্পর্কের উন্নতি, ভালো ঘুম আপনাকে ধৈর্যশীল ও প্রফুল্ল করে। ফলে আপনার পারিবারিক ও সামাজিক সম্পর্ক আরও মধুর হবে। এই সবই আপনার হাতে। আজ থেকে শুরু করুন। রাতে ফোন বন্ধ করুন, একটি শান্ত পরিবেশ তৈরি করুন, পূর্ব বা দক্ষিণ দিকে মাথা রাখুন আর কৃষ্ণের নাম নিয়ে ঘুমিয়ে পড়ুন। আপনার জীবন হবে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরপুর। সাত, কৃষ্ণের পথে জীবন বদলান। প্রিয় কৃষ্ণভক্ত, শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন জীবন একটি পবিত্র যাত্রা, আর ঘুম হল সেই শক্তি যা আমাদের প্রতিদিন নতুন করে জাগিয়ে তোলে, নতুন করে স্বপ্ন দেখায়, নতুন করে ঈশ্বরের কাছে নিয়ে যায়। আজ রাত থেকে আপনি একটি ছোট্ট সিদ্ধান্ত নিন। ফোন দূরে রাখুন, ঘরের আলো নিভিয়ে দিন, পূর্ব বা দক্ষিণ দিকে মাথা রেখে শুয়ে পড়ুন। আর চোখ বন্ধ করার আগে হৃদয় থেকে বলুন, হে কৃষ্ণ, আমাকে তোমার পথে চলার শক্তি দাও। দেখবেন আপনার ঘুম হবে গভীর, আপনার সকাল হবে উদ্যমী, আর আপনার জীবন হবে শান্তি ও সমৃদ্ধিতে ভরপুর। শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদের জীবনের আলো। তার পথে চলুন, তার নামে ঘুমান, তার কৃপায় জীবনকে আলোকিত করুন। হরে কৃষ্ণ, হরে রাম। আজ থেকেই শুরু করুন, আপনার জীবন বদলে যাবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। জয় শ্রীকৃষ্ণের জয়। ধন্যবাদ।